তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও জানাই তোমাদের স্বাগত। শুরুতেই বলি শুভ মহা অষ্টমী। হ্যাঁ, আজ অষ্টমীর সকাল, আর আমিও সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। শাড়ি টাড়ি কিছু পরিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে। কালকে অনেক রাত করে ঠাকুর দেখে ফিরেছি বলে আর আজকে একদমই শরীরটা ভালো লাগছে না। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে উঠে স্নান সেরে এই যে এই নতুন জামাটা পরে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা পুজোর জন্য কেনা না, এটা আগের বছর আমি অর্ডার করেছিলাম আমার বার্থডের দিন পরবো বলে, বাট যেহেতু দেরিতে ডেলিভারি দিয়েছিল সেই জন্য ওরা রেখে দিয়েছে, তখন পরিনি, আজকে পুজোয় পরে নিলাম। একটু হয়তো অড লাগছে যে অষ্টমীতে কালো, বাট আমার এটাই ভীষণ ভালো লাগলো এখন তাড়াতাড়ি করে পরে রেডি হয়ে বেরোনোর জন্য। তো চলো অঞ্জলি দিতে যাব আমাদেরই প্যান্ডেলে, তোমাদেরকে আমাদের প্যান্ডেলের ঠাকুরটাও দেখাবো এবং তার সঙ্গে অঞ্জলির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। জানি খুব বেশি সাজগোজ করিনি, খুব বেশি কি করিনি, চুড়িদারটা পরেছি আর চশমাটা পরে নিয়েছি, আর কিচ্ছু পরিনি, মুখে জাস্ট কিচ্ছু মাখিনি। তো জানি না কেমন কি লাগছে, তো যাই হোক চলো। তো আমি আমাদের মাঠে অঞ্জলি দিতে চলে এসেছি, চলো সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এবারই শেষ অঞ্জলি। হ্যাঁ, আমি আর পাচ্ছি না, কারণ আমার আবার যার যার হয়ে গেছে
এই যে আমার মা।
সবাই জল। এবার এটাই শেষবার। হ্যাঁ, এবছরের মধ্যে আমাদের, হ্যাঁ হ্যাঁ বসুন, দেবেন তো, বসুন, একটু সময় শুরু হচ্ছে। সন্ধি পুজো আছে,
শুভ অষ্টমী বলো, বলো জোরে বলো শুভ অষ্টমী।
হ্যাঁ বসেন বসেন, দিয়ে যান, আপনি দিয়ে যান, আপনি চেয়ারে বসেন।
সবাই খুব ভালোভাবে পুজো কাটাও, বলো ভালোভাবে পুজো কাটাও, সুস্থভাবে কাটাও। হ্যাপি পূজা।
বলুন
ভাই, এই তুই বলছিস গন্ডু ভাই, গন্ডু ভাই। তো অষ্টমীর বিকেলে আমরা রেডি টেডি হয়ে ঠাকুর দেখতে চলে এসেছি। আজকে আমরা মধ্যমগ্রামের ঠাকুরই দেখবো। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাদেরকে কেমন লাগছে। চলো ঠাকুরটা দেখা শুরু করি।
আমাদের এবারের মাতৃ প্রতিমার রূপদান প্রখ্যাত মৃৎশিল্পী শম্ভুনাথ পাল। আমার সদ্য আলোকসজ্জা মধ্যমগ্রামের চন্দ্র ইলেকট্রিক, যাদের ঐকান্তিক সহযোগিতা, যাদের প্রত্যেক দিনের নিরলস পরিশ্রম, মধ্যমগ্রাম থানা প্রত্যেকটা আধিকারিককে আমরা
দর্শনার্থীর উপস্থিতি আমাদের প্রাণিত করছে, আমাদের উৎসাহিত করছে, আমরা আপ্লুত হচ্ছি। সেই কারণেই এত সংখ্যক দর্শনার্থী আমাদের মাতৃমণ্ডপে আসছেন, প্রতিমা দর্শন করছেন। 57তম বর্ষের এই অভিনব অনন্য সুন্দর মাতৃমণ্ডপ নির্মিত হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে, যেটি আপনাদেরকে মুগ্ধ করছে। আপনাদের উপস্থিতি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আপনাদের মুগ্ধ করছে বলেই আপনারা এত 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 এত।
তো এই মুহূর্তে আমরা আছি মধ্যমগ্রাম পেয়ারা বাগানে, যেটা এবার এই এলাকায় সব থেকে বেশি ভাইরাল হয়েছে প্যান্ডেলটা। তো এই যে পেছনে এত লাইন পড়েছে, সেই জন্য আর লাইন দিলাম না, কারণ বাইরে থেকে প্যান্ডেলটা খুব ভালো ফটো তোলা যাচ্ছে। তো যে প্রয়াগরাজ আছে সেই কনসেপ্টের ওপরে এটা করা হয়েছে।
ঢুকবে নাকি? ঢুকবে নাকি? লাইন দেবে নাকি? লাইন আছে ওইদিকে, থাক তাহলে বাদ দে।
তরফ থেকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যাদের হাত ধরে আমরা এত দূর এসেছি, ৭৩তম বর্ষে পদার্পণ করেছি, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার না করলেই নয়। নববারাকপুর পৌরসভা।
তো যাই হোক, ঠাকুর দেখা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আজকে না সত্যি কথা বলতে শাড়ি পরেছি তো প্রচুর ফটো তুলতে ইচ্ছা করছিল বলে সব মণ্ডপে মণ্ডপে ফটো তুলতে গিয়ে সেভাবে ব্লগ করা হয়নি। যেটুকু যখন মনে পড়ছে তখন ক্লিপিংগুলো নিয়েছি, তো সবকটা ক্লিপিং অ্যাড করে তোমাদেরকে দেখালাম। আর সকালে অষ্টমীর অঞ্জলির ভিডিওটাও রয়েছে, এই ক্লিপিংগুলোও আছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আজকে এত ফটো তুলেছি, এত ফটো তুলেছি, মানে ফটোর দিকে ধ্যান দিতে গিয়ে ব্লগের কথা খেয়ালেই ছিল না। জাস্ট তার মধ্যে আবার বৃষ্টিও নেমে গেল, ওই জন্য সেভাবে আর ব্লগটা কন্টিনিউ করা হলো না। আর এখন বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য টাটা।